চটপটির সব মিক্সচারগুলি একসাথে করব আমি এখন, সকল ইনগ্রেডিয়েন্টসগুলি। প্রথমে ডাল আর আলু নিয়ে নিলাম, তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ। তারপরে দিয়ে দিচ্ছি গ্রেট করা শসা। এখন দিয়ে দিচ্ছি ডিম। তারপরে দিয়ে দিলাম ধনে পাতা। এখন আমি ফুচকাগুলি দিয়ে দিচ্ছি। আমার চটপটি খাওয়ার জন্য রেডি। দিয়ে দিলাম টক। টকটা পছন্দ মতো নিয়ে নেওয়া যাবে পরে। রেডি হয়ে গেল আমার চটপটি।